চীনের ইনার মঙ্গোলিয়ার বিশাল মরুভূমির মাঝে রয়েছে এক অজানা রহস্য। নাম তার sagaan nuur হ্রদ, যার বাংলা অর্থ দাঁড়ায় সাদা হ্রদ। এই হ্রদকে ঘিরে রয়েছে অসংখ্য গল্প, কিংবদন্তি এবং বৈজ্ঞানিক বিস্ময়। স্থানীয়দের বিশ্বাস, এর গভীরে লুকিয়ে আছে এক প্রাচীন হারানো নগরী, যা এক ভয়ঙ্কর ভূমিকম্পে পানির নিচে তলিয়ে গিয়েছে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন সাগান নূরের পানি এতটাই লবণাক্ত এবং ক্ষারীয় যে এখানে প্রায় কোনো প্রাণী বাঁচতে পারে না। আবার স্যাটেলাইট চিত্রে দেখা যায় বৃত্তাকার নিদর্শন, যা অনেকের মতে প্রাচীন কোনো সভ্যতারই চিহ্ন। আরও রহস্যময় বিষয় হলো, রাতে হ্রদের উপর ভেসে ওঠে অদ্ভুত আলোর ঝলকানি। কেউ কেউ বলে থাকেন সেটি নাকি ইউএফও, কেউ বা বলেন প্রকৃতির অলৌকিক খেলা। sagaan nuur আজও চীনের সবচেয়ে রহস্যময় হ্রদগুলোর একটি, যেখানে প্রকৃতি, ইতিহাস আর অজানা রহস্য মিলেমিশে তৈরি করেছে এক অপার্থিব সৌন্দর্য। তো পুরো ভিডিওটি দেখুন, তাতে জানতে পারবেন সাদা হ্রদের গভীরে লুকিয়ে থাকা সেই অজানা কাহিনী, যা এখনও বিজ্ঞান ও ইতিহাসের কাছে এক অমীমাংসিত ধাঁধা। চীনের উত্তর পশ্চিম প্রান্তে বিশাল পর্বতমালা আর নীল আকাশের নিচে এক বিস্ময়কর হ্রদ, নাম তার sagaan nuur, যার মানে মঙ্গোলি ভাষায় সাদা হ্রদ এবং প্রকৃতির এক অনন্য নিদর্শন। শান্ত অথচ ভয়াল এই হ্রদের চারপাশে রয়েছে মরুভূমি, নোনা বালি আর হিমেল বাতাস। কিন্তু শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, sagaan nuur ঘিরে আছে শত বছরের রহস্য এবং কিংবদন্তি। স্থানীয়রা বলে থাকেন হ্রদের তলদেশে এক হারানো নগরীর ধ্বংসাবশেষ লুকিয়ে রয়েছে। কেউ বা বলে থাকেন সেখানে একসময় এক শক্তিশালী সাম্রাজ্য ছিল, যা এক ভয়ঙ্কর ভূমিকম্পে পুরোপুরি পানির নিচে তলিয়ে গিয়েছে। বিজ্ঞানীরাও sagaan nuur নিয়ে আগ্রহী, কারণ এই হ্রদের পানিতে অতিরিক্ত লবণাক্ততা এবং ক্ষারীয় উপাদান থাকার কারণে এখানে সামান্য কিছু অণুজীব ছাড়া প্রায় কোনো প্রাণী টিকে থাকতে পারে না। এই জন্য পৃথিবীর এক অন্য জগৎ। গ্রীষ্মে সূর্যের আলোয় হ্রদের পানি চকচক করে ওঠে রূপালী আভায়, যেন এক আয়না। কিন্তু শীতেরে পুরো হ্রদটি জমে যায় ঘন বরফে, আর বাতাসে ভেসে আসে শোঁ শোঁ শব্দ, যা স্থানীয়দের মতে হ্রদের আত্মার কান্না। আরও মজার ব্যাপার হলো, স্যাটেলাইট ইমেজে দেখা যায় সাগান নূরের চারপাশে কিছু অদ্ভুত বৃত্তাকার নিদর্শন, যা অনেক গবেষকের মতে প্রাচীন কোনো সভ্যতার নিদর্শন হতে পারে বলে ধারণা। তবে রহস্য এখানেই শেষ নয়। রাতে হ্রদের উপরে মাঝে মাঝে দেখা যায় অদ্ভুত আলো, যা কেউ কেউ বলে থাকেন ইউএফও কিংবা অজানা প্রাকৃতিক প্রতিক্রিয়া বলে মনে করে থাকেন। তবে প্রত্নতাত্ত্বিকেরা এখনও চেষ্টা করছেন এই হ্রদের নিচের রহস্য উদ্ঘাটনের জন্য, কিন্তু প্রকৃতি যেন তার গোপন ভাণ্ডার খুলে দিতে রাজিই নয়। sagaan nuur আজও চীনের এক সবচেয়ে রহস্যময় এবং অদ্ভুত হ্রদ হিসেবে বিবেচিত, যেখানে প্রকৃতি, ইতিহাস আর কিংবদন্তি একত্রে মিলেমিশে তৈরি করেছে এক অপার্থিব দৃশ্যপট।
তো আপনি যাবেন নাকি এই সাদা হ্রদ দেখতে? যদি কখনো এই সাদা হ্রদ দেখতে যান তাহলে অবশ্যই ফিরে এসে আমাদের সাথে শেয়ার করবেন। আপনার অনুভূতি পৌঁছে দিব প্রতিটি মানুষের কাছে।